নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, আগামী 3 জানুয়ারি, আগামী 3 জানুয়ারি রোজ শুক্রবার, রোজ শুক্রবার বাদ আসর হইতে জামিয়া রাশিদিয়া আরাবিয়া মুখী স্কুল বাজার মহিলা মাদ্রাসার উদ্যোগে 11তম ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মুখী স্কুল বাজার, ভালুকা রোড, হাজি আমজাদ আলী সরকার বাড়ি সংলগ্ন। উক্ত ওয়াজ মাহফিলে গুরুত্বপূর্ণ নসিহত ও দোয়া পেশ করবেন আল্লামা পাঁচবাগী রহমতুল্লাহি আলাইহি হুজুরের খলিফা পীরে কামেল শাইখুল হাদিস আল্লামা আব্দুল মান্নান হারুন নগরী সাহেব, আল্লামা আব্দুল মান্নান হারুন নগরী সাহেব, শায়েখে সুহাগী ঈশ্বরগঞ্জ। প্রধান বক্তা হিসাবে আলোচনা পেশ করবেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর আওলাদে রাসূল আল্লামা সৈয়দ ইয়াকুব আল ফারুকি আল মাদানী ভারত, সৈয়দ ইয়াকুব আল ফারুকি আল মাদানী ভারত বয়ান পেশ করবেন বাদ এশা। আরও আলোচনা পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন মুফতি মুশাহিদ আহমদ উজিরপুরি সাহেব, মুফতি মুশাহিদ আহমদ উজিরপুরি সাহেব, সিলেট। আরও আলোচনা পেশ করবেন হাফেজ হজরত মাওলানা মাহমুদুল হাসান সালমানি সাহেব, হজরত মাওলানা মাহমুদুল হাসান সালমানি সাহেব। আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা খন্দকার আবু রাইহান ওবায়দি সাহেব, হজরত মাওলানা খন্দকার আবু রাইহান ওবায়দি সাহেব। এছাড়া আরও স্থানীয় ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।